আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার একটা বোন, ইনি প্রবাসী, সৌদি প্রবাসী ইনি। তো যাই হোক, ইনি বলতেছে যে আমার একটা গান শোনাবো, যারে যারে যে যে স্বামীরে ভালোবাসেন তার জন্য গানটা। তো বলেন তো, কোন মেয়ে স্বামীরে ভালোবাসে না? প্রত্যেকটা মেয়ে স্বামীরে ভালোবাসে, আর প্রত্যেকটা মেয়ে সংসার ভালোবাসে। প্রত্যেকটা মেয়ে ওই নিজে হাতে সংসার গুছাইয়ে সাজায় গাজায় রাইখে আসা ওই স্মৃতিগুলো কোনো মেয়ে কখনো ভুলতে পারে না। তারপরেও আপুর একটা গান বলতেছে সবাইরে শোনানোর জন্য, আপনারা একটু শোনেন, আর তারপরে আমি কিছু কথা বলতেছি।
এই গানটা যে যে স্বামীর বেশি ভালোবাসেন তাদের জন্যে, কারণ আমি আমার স্বামীর অনেক ভালোবাসি, সে আমার ভালোবাসে না। স্বামীর প্রেমে পাগল যারা, আমার জ্বালা বুঝবে তারা। স্বামীর প্রেমে পাগল যারা, আমার জ্বালা বুঝবে তারা। বুকের মাঝে দুঃখের অলং জলের স্বামী দান রাখিলে ফোটে কই তুমি রইলা কই, তুমি রইলা কই। স্বামী তুমি আসো দেশে আনন্দে, আমি শুধু।
আপু, আপনার গানটা শুনে হাসি পেলাম, কারণ শোনেন, আপনি বিরহের গান শুনবেন না। সর্বপ্রথম আমার কথা, বিরহের গানে মানুষকে পাগল বানায় দেয়, মানুষের ব্রেন স্মৃতি শক্তি একেবারে নষ্ট করে দেয় বিরহের গানে। আপনি যত বিরহের গান শুনবেন তত আপনারে পাগল পাগল উন্মাদ উন্মাদ লাগবে। তো আপনি বিরহের গান শুনলে না মানুষের মনের থেকে লজ্জাটাও সরে যায়, চোখের পর্দার লজ্জাও সরে যায়। তো আমি জানি এই সমস্ত গান হাসছে আপনি বিরহের গান শুনেন, যার কারণে আপনার কষ্টটা আরো দ্বিগুণ বাড়ে। তার থেকে আপনি বরঞ্চ একটা কাজ করেন, আপনি বেশি বেশি তওবা করবেন, বেশি বেশি তওবা করবেন, আর আল্লাহর কাছে বিচার দিয়ে রাখবেন, আর মন দিয়ে টাকা ইনকাম করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমার একজন হুজুর স্বামী, তো স্বামী তো একজনই থাকে না, আর থাকে দুই তিনজনও থাকে মানুষের। তো হুজুরকে আমি অনেক মহব্বত করতাম আলহামদুলিল্লাহ। হুজুরের সাথে যখন আমার হচ্ছে কি ডিভোর্স হয়ে যায়, তখন তার পরের মাসে আমার পুরো এরকম পাগল পাগল লাগতো। তো আমি খাস পর্দা করতাম, কোনো একটা আমার স্বাস্থ্য ভাইয়ের সামনেও যেতাম না। তো স্বাস্থ্য ভাইয়ের সামনেও না গেলে আমি যখনই ওনার সাথে আমার ডিভোর্স হয়ে যায় তখনই আমি অনেক মানসিকভাবে টেনশনে খুব দুর্বল হয়ে পড়লাম যে আমার পুরো ফ্যামিলি পরিবার পর্দা করে না, আর আমি একা পর্দা করি। আর পর্দা করা মেয়েরা ছাগল গরু হাঁস মুরগি পালতে পারে না, কারণ হাঁস মুরগি পাললে তার পিছনে ছুটা লাগে, ছাগল গরু পাললে তার পিছনে ছুটা লাগে। আর আমাদের ছিল বিলির মধ্যে, বিলির ভিতর বাড়ি, বিলির ভিতর হাঁস মুরগি ছাগল গরু এ তো বিলির ভিতর যাবে, আর এ তো ফাঁস ফাঁস যাওয়াই লাগবে। তো তখন তো আমার পর্দা থাকবে না। তো ভারী একটা কষ্টে আমার দিন যাপন গেছিল। তো একদিনই আমি সেলাই মেশিন, তখনও সেলাই মেশিনের কাজ করতাম, সেলাই মেশিনের কাজ করতেছি, আর আমার মা কটা মাছ কুইটে আমার পাশে থুয়ে গেছে। বলতেছে কি, মা তুই মাছ কটা দেখিস আমি রান্না করব। তা আমার মা যে কি বলেছে ও আমি সংক্ষেপে বলতেছি, ওটা আমার শুনি নাই, কারণ আমি তো দর্জি কাজ করতেছি, আমার কানের ভিতর হেডফোন বিরহের গান। পরে ওই যে কষ্ট ভুলে থাকার জন্যে, কিছুক্ষণের জন্য একটু কষ্ট ভুলে থাকার জন্য। পরে মাছগুলো মুরগিতে সব টুকরা টুকরা খেয়ে গেছে। খাইয়ে যাওয়ার পর আমার মা এসে কছে মাছ কয়েতে, আমি পরে মাঝে চিল্লাই উঠছে। পরে আমি ফোনটা বন্ধ করছি। আমি বলছি কি হয়েছে? কয় কি যে মাছ কয়েতে। আমি বলছি কিসের মাছ, কনে মাছ? তখন কি তোর তার কাছে থুয়ে গেলাম নিচে, যে মাছগুলো দেখিস আমি রান্না করবো, ধুয়ে টুয়ে থুয়ে গেলাম কুইটে। তা দেখছি মুরগিতে খাই গেছে। পরে আমার মা কটা বেশি কথা বলেছিল। পরে আমি চিন্তা করতেছি, আল্লাহ আমার এই জীবন চালাতে গেলে, আমার এই জীবন বাঁচতে গেলে, আমার এই গান শুনে গানের ভিতর মন রাইখে বিরহের কষ্টের কথা শুনে ই করে তা করে আমার আরো দেহটা মনটা একেবারে সব বড় ই হয়ে যাচ্ছে, সমস্যা হয়ে যাচ্ছে। আজকে মাছ খেয়ে গেছে, কালকে তো আরো দুর্ঘটনা ঘটে, তো মা তো আমারে ছাড়বে না। পরে আমি সেই যে ঠেলে ফেললাম বিরহের গান আর তওবা করলাম, আল্লাহর কাছে তওবা করলাম। আর সবসময় জন্য আল্লাহর কাছে বলতাম, আল্লাহ তুমি আমার একটা ব্যবস্থা করো, আল্লাহ তুমি আমার একটা ব্যবস্থা করো, আমি কি করব এখন, কি করব। তো হ্যাঁ, সংসার একবার সংসার থেকে যে মেয়েরা কোনো রকম সংসারে হাতছাড়া হয়ে যায় না, তারা পুরো পাগল পাগল হয়ে যায় যে কি করব কি করব। তো কখন আমার এরকম মাথার ভিতর চিন্তা আসেনি যে আমি আবার বিয়ে করব, সংসার করব, পাতাবো, ই করবো। কারণ সাজানো সংসার ধ্বংস হয়ে গেলেই তার কখনো সেরকমভাবে মনের মতো করে সাজানো হয় না, গুছানো হয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।